Radhe Radhe বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ভূমিকায় ভূমিকা মীনাক্ষী, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে আজকে একটু অন্য ধরনের কথা বলবার জন্য। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আশীর্বাদে আমরাও ভালো আছি বা ভালো থাকার চেষ্টা করছি। আর দেশে বিদেশের যে যেখানে আছেন সবার জন্য রইল মানে বড়দের জন্য রইল প্রণাম, ছোটদের জন্য রইল ভালোবাসা। সব্বার মঙ্গল কামনা করে আজকে একটু অন্য ধরনের কথা বলছি। অন্য ধরনের কথাটা কি, সেটা হলো কি করে আমরা মোটার থেকে রোগা হব, ঠিক আছে? তো আমি আমার জার্নিটা শেয়ার করছি আজকে। আমি কোনো রোগের কথা বলছি না, সুগার কি করে কমবে বলছি না আজকে। হ্যাঁ, খেতে বলবো, খেতে না করব না। সুগারে যেমন বলি যে খাবো না খাবো না, সেটা না, খেতে বলে খেয়ে খাওয়া দাওয়া করে, হ্যাঁ তার সাথে তো একটুখানি আসন ব্যায়াম হাঁটা এগুলো করতেই হবে। তবে খুব তাড়াতাড়ি 15 কেজি অন্তত কমাতে পারবেন, যেটা আমি করতে পেরেছি। সেটা হলো, এই দেখুন চুলটা না কালার করতে হবে, যাই হোক এত শুরু করি। সেটা হলো, এই ধরুন না আপনারা চ্যালেঞ্জ নিয়ে নিন, 75 ডেজের চ্যালেঞ্জ, যেটা আমি করেছিলাম 75 ডেজের চ্যালেঞ্জ। তো আমি 75 কেজির থেকে 60 কেজি হয়েছি, খুব তাড়াতাড়ি কিন্তু হয়েছি। হ্যাঁ, তো সেইটাই আপনাদের সাথে শেয়ার করছি জার্নিটা। তবে খাওয়া দাওয়া করেই, ভাববেন না কিন্তু না খেয়ে, ঠিক আছে? তো শুরু করি। সেটা হচ্ছে সকালবেলায় ঘুম থেকে উঠবেন, একটু ভোরের দিকে ওঠার চেষ্টা করবেন। এখন অবশ্য শীতকাল, বাইরে না অনেক সাউন্ড আসছে, একটুখানি প্লিজ ক্ষমা করে দেবেন। তো ডগিরা তো চিৎকার করবেই না। তো যাই হোক, সেটা হচ্ছে যে সকালবেলায় উঠে আপনারা প্রথমে apple cider vinegar with mother এটা একটু কেনার চেষ্টা করবেন। এটাকে ঈষদুষ্ণ গরম জলে কাচের গ্লাসের মধ্যে নিয়ে তার সাথে একটা গোটা পাতি লেবু, মানে আমরা বলি কাগজি লেবু, সেটাকে চিপে নিয়ে তার সাথে একটু পিঙ্ক সল্ট খেয়ে নেবেন, মিশিয়ে ভালো করে সেটা খেয়ে নেবেন। কিংবা কেউ জিরা ভিজানো জল না, কিংবা না, এটা খাবেন। তার সাথে ভিজিয়ে রাখবেন জিরার জল, মেথির জল, ধনের, এই তিনটে একসাথে ভিজিয়ে রাত্রিবেলা এক চামচ এক চামচ করে গ্লাসের মধ্যে ভিজিয়ে রেখে দেবেন। সকালবেলা সেটা যদি এত ঠান্ডাকালে, আমি ঠান্ডার দিনেরটাই বলছি, তো সেটা একটু গরম করে খেয়ে নিতে পারেন, সেই জলটা ছেঁকে একটু গরম করে খেয়ে নিতে পারেন, ঠিক আছে? তারপরে আপনারা দাঁত ব্রাশ করলেন, ফ্রেশ হয়ে নিলেন, ফ্রেশ হয়ে নিয়ে 1 ঘন্টা পরে মোটামুটি আপনারা ব্রেকফাস্ট করবেন যেটা, সেটা বলছি, সেটা খুব প্রোটিনযুক্ত ব্রেকফাস্ট করবেন। প্রোটিনযুক্ত ব্রেকফাস্টটা কি, আমরা দুটো ডিম খেতে পারি, সেটা যদি দেশি ডিম হয় খুব ভালো। দুটো ডিম হাফ বয়েল সিদ্ধ খেতে পারি, হাফ বয়েল, ফুল বয়েল বলিনি। কিংবা দুটো ডিমের সবচেয়ে ভালো হয় দুটো ডিমের পোচ করে নিতে, খেয়ে নিতে পারি। কিংবা হচ্ছে দুটো ডিম কে ভালো করে একটা মামলেট, কি বলে অমলেট, ওটার মধ্যে টমেটো, গাজর, ক্যাপসিকাম যা যা জিনিস আছে সব কিছু দিয়ে সুন্দর করে একটু বড় করে নিয়ে মামলেটটা খেতে পারি। আর যদি তা না করেন তাহলে দুটো ডিম, এক বাটি স্যালাড, ঠিক আছে, টমেটো, শসা, গাজর, যা যা যতটা আমরা কাঁচা সবজি খেতে পারি, স্যালাডটা খেয়ে নিলাম। এটা হয়ে গেল আমাদের ব্রেকফাস্ট। এর চেয়ে বেশি আর কিছু খেতে হবে না, এটা খেলেই কিন্তু পেট ভর্তি হয়ে যাবে। আর সকালে উঠে আপনারা একটুখানি ওই যে অ্যাপেল সিডার ভিনিগার জলটা খেলেন, তারপরে কিন্তু একটু এক্সারসাইজ করবেন প্লিজ। ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আমরা যে কেউ যে কোনো সময় একটু হাত নাড়াচাড়া, হেনা টানা এগুলো একটু করতেই পারি। হ্যাঁ, যারা ভাবছেন একটু টিভিটা চালিয়ে একটু নাচ করবেন, বডিটা একটু এদিক ওদিক করবেন, তো আমরা সেটা করতেই পারি, তাই না? কি আছে, টিভি চালিয়ে একটু এটা হতেই পারে। তো সেটা হলো। তারপরে হলো আমরা মিড দুপুরে, মানে তারপরে মাঝামাঝি সময় একটা, যারা গ্রিন টি খান তো গ্রিন টি খাবেন। হ্যাঁ, তো এই সময় এই ব্রেকফাস্টের সাথে আপনারা গ্রিন টিও খেতে পারেন কি লাল চা খেতে পারেন। আমি দুধ চার কথা কখনোই বলবো না, দুধ চাটা অ্যাভয়েড করতেই বলবো, তো দুধ চাটা খাবেন না। আর তারপরে ওই লাঞ্চের আগে মানে মাঝামাঝি সময় এই 11টা 11:30টার সময় একটা ফাইবারযুক্ত ফল খাবেন। আমি কিন্তু সুগারের পেশেন্টদের জন্য আজকে বলছি না, আপনারা সুগারের যারা পেশেন্ট এটা কিন্তু ফলো করবেন না, মানে ফলটা খাবেন না। হ্যাঁ, তো আমি বলছি যারা খালি ওয়েট কমাতে চাচ্ছে, তো একটা ফাইবারযুক্ত ফল খেয়ে নিলেন, সিজনাল ফল। তারপরেই চলে আসছি। আর শুয়ে বসে বেশি সময় কাটাবেন না, যতখানি পারেন নিজেকে অ্যাক্টিভ রাখার চেষ্টা করবেন। ঘরের মধ্যে যতটা আমরা কাজকর্ম করবো, হাঁটাচলা করবো, আমাদের কিন্তু বডির ওয়েট এমনি এমনি কমবে, ঠিক আছে? করেই দেখুন না 75 ডেজ চ্যালেঞ্জ কি হয়। তারপরে আমরা যেটা লাঞ্চে খাবো, লাঞ্চে কিন্তু খাবো হচ্ছে একটু প্রোটিনযুক্ত খাবার তো আমাদেরকে খেতেই হবে। সেই খাবারটা হলো, যারা ভাত ছাড়া থাকতে পারবেন না, যদি ভাত খেতেই হয় তাহলে চেষ্টা করবেন সেটা ঢেকি ছাটা চাল খেতে, মানে ব্রাউন রাইসটা খেতে। একটু কস্টলি হয়ে গেলেও ব্রাউন রাইসটা খেতে হবে। আর যদি ভাত একদম স্কিপ করতে পারেন তাহলে খুব ভালো। তাহলে আবারও এক বাটি স্যালাড খাবেন, শসা, গাজর, টমেটো সুন্দর করে। প্রোটিনে বলতে মাছ খাবেন, ঠিক আছে? মাছের বিভিন্ন রকম আইটেম আপনারা রান্না করে খেতেই পারেন, কিংবা মাংস খেলেন। হ্যাঁ, মটনটা আমি বলবো না বেশি খেতে, দেশি চিকেন খেলেন, কিংবা যদি না থাকে ঘরে আবারও দুটো ডিম খেতে পারলেন। ডিম খাওয়াই যেতে পারে, ডিম খেলে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর হচ্ছে সবজিটা বেশি করে খেতে হবে, একদম এক বাটি সবজি।
ভরপুর এক বাটি সবজি খেয়ে নিলেন, দেখলেন একদম চাঙ্গা বডি। যত খাবো না, খেলেই আমাদের শরীর অসুস্থ হয়, কিন্তু না খেলে দেখবেন শরীর একদম আমরা সুস্থ। না খেলে মানে পরিমিত খাওয়ার খেলে আমরা কিন্তু শরীর সুস্থ থাকবে। হ্যাঁ, তো সেটা কিন্তু একদম তেল মশলা কম ইউজ করে খাবেন, অবশ্যই তাতে পিঙ্ক সল্ট ইউজ করবেন, একদম সাদা তেল তো খাবেনই না, খুব সরষার তেলটা যা খাবেন, মানে আমি খুব সাধারণ মানুষদের কথা বলছি, যাদের অনেক অর্থ আছে, যাদের সামর্থ্য আছে, তারা অলিভ অয়েল খেতে পারেন, কোকোনাট অয়েল খেতে পারেন। তো আমি সাধারণ মানুষদের কথা বলছি, খুব অল্প তেল, সাধারণ সরষার তেলটা খাবেন, রিফাইন তেলটা একদম খাবেন না, সাদা তেল একদম খাবেন না, সবই এখন রিফাইন, প্রসেস ফুড একদম না, কোনো জাঙ্ক ফুড একদম না, হয়ে গেল। এটা আমরা সবাই জানি। কোল্ড ড্রিঙ্কস একদম না, আইসক্রিম একদম না, যারা 75 ডেজ চ্যালেঞ্জ করছেন, ঠিক আছে। তারপরে আপনি আবার একটুখানি লেবু জল খেয়ে নিলেন, লেবু জল খেয়ে বিকালবেলায় হাঁটতে চলে গেলেন। এখন 4টা 4:30 রোদ চলেই যায়, কোনো ব্যাপার না, অত সন্ধ্যের পরে যাওয়ার দরকারও নেই, ঠান্ডা লেগে যাবে। হাঁটলেন, আস্তে আস্তে হাঁটা বাড়ান, প্রথমে 20 মিনিট, তারপরে 45 মিনিট, তারপরে 1 ঘন্টা। প্রথমে স্পিডটা কম, তারপরে একটু স্পিডটা বেশি, এই করতে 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 ঘাম ঝরিয়ে বেশ সুন্দর করে হেঁটে একদম ফিট হয়ে চলে আসলেন ঘরে। ঘরে এসে এক কাপ বুলেট কফি, ওহ, এক কাপ বুলেট কফি কি না ব্ল্যাক কফি কাপের মধ্যে নিয়ে নিলেন গরম জলে, তার সাথে এক যদি কোকোনাট অয়েল থাকে তো মেশালেন, না হলে কিচ্ছু লাগবে না, এক চামচ বাটার কিংবা পিওর ঘি যদি পান তাহলে এক চামচ মিশিয়ে খেয়ে নিলেন, আপনার আবার এনার্জি বুস্ট হয়ে গেল, আপনি আবার সুন্দর ফিট হয়ে গেলেন। হ্যাঁ, তা প্রতিদিন এক চিনে বাদাম যদি হয়, প্রতিদিন এক মুঠ বাদাম বাটারে কিংবা ঘিতে ভেজে সেটা খাবেন। আর যদি অন্যান্য বাদাম হয় তাহলে 5টা থেকে 6টা বাদাম প্রতিদিন খাবেন, অন্যান্য বাদাম যেগুলো থাকে। হ্যাঁ, আর চিনে বাদাম হলে এক মুঠের বেশি খাবেন না, হয়ে গেল। আর ডিনারটা করতে হবে কিন্তু খুব তাড়াতাড়ি। তার আগে বলে নিই, সবার জিমে যাওয়ার ক্ষমতা থাকে না, আমি যেমন জিমে যাই না, জিমে যাওয়ার আমার ক্ষমতা নেই, সুতরাং ঘরে বসে যোগা, প্রাণায়াম, প্রাণায়ামের মধ্যে কপালভাতিটা করবেন। কপালভাতিটা করলে পরে যাদের পেট ভারী আছে না, প্রথম প্রথম পেটে ব্যথা করবে, এটা যে কোনো আসন ব্যায়ামেই প্রথমে একটু শরীরে ব্যথা করে, সেটা আস্তে আস্তে কমে যাবে, একদম ফিট হয়ে যাবেন। কপালভাতি করবেন, আর হচ্ছে অনুলোম বিলোমটা করবেন, এটাতে শ্বাসেরও খুব উপকার হয়। আর কি বলবো, আর কি বলবো, আর কি বলবো, হ্যাঁ, ডিনারটা কিন্তু জলদি জলদি করতে হবে, ঠিক আছে। আর ডিনারটা হ্যাঁ 7:30 থেকে 8টার মধ্যে করার চেষ্টা করবেন, কারণ তো ওটা আমরা সবাই জানি, পুরাণেও আছে যে সূর্য ডোবার পরে যদি আমরা খাই তবে আমাদের খাবারটা কিন্তু হজম হতে কষ্ট হয়। তাই ডিনারটা তাড়াতাড়ি করার চেষ্টা করবেন। ডিনারে যা রেখে দেবেন হচ্ছে আর একটু প্রোটিন তাড়াতাড়ি খাবেন মান বলতে সেটা হজম হয়ে যাবে। ঘুমাচ্ছেন তো আপনি দেরিতে, কোনো অসুবিধা নেই, প্রথম প্রথম কষ্ট হবে ঘুমাতে, তারপরে সব ঠিক হয়ে যাবে। কিন্তু আমার মাথায় থাকবে আমাকে ওয়েট কমাতে হবে, ওয়েট কমাতে হবে, মিনিমাম 15 কেজি। দেখুন না করেই কমে কিনা, একদম কমে, আমি 100% গ্যারেন্টি দিয়ে বলছি। ডিনারে আবারও এক বাটি সবজি, প্রোটিনের মধ্যে যার যেটা খুশি আপনি রাখলেন, মাছ মাংস ডিম যেটা রাখলেন, আবারও স্যালাড। অনেকে ভাবেন যে রাত্রিবেলা শশা খেলে হজম হবে না, না ভুল কথা, খেয়েই দেখুন, করেই দেখুন, একদম ভালো উপকার পাবেন। ঠিক আছে, আমি দেখছি যে আবার দিকে কত মিনিট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তো এখানে কতক্ষণ হচ্ছে দেখতে পাচ্ছি না। তো এরকম হচ্ছে একটা ডায়েট প্ল্যান করুন, তার সাথে হাঁটুন। আর অনেকে ভাবেন যদি সুগার আর মধু কিন্তু একই খাওয়ার মাপ, এটা আপনাকে বলে দিচ্ছি। আমরা গরম জলের সাথে যদি ওই মধু মিশিয়ে সকালবেলা খাই, মধুর অনেক আলাদা গুণ আছে, সেটা যদি ভাবতে চান যে আলাদা গুণগুলি আপনি নেবেন শরীরে তবে ঠিক আছে। আর নইলে যদি গরম জলে মধু মিশিয়ে লেবু মিশিয়ে খাই, তাহলে মধু আর সুগার কিন্তু সমান একই একই হয়ে গেল। আর কারণ আমরা এখন খাঁটি মধু পাই না। আর একটা কথা, দুধটাকে খাবেন না, কারণ হচ্ছে দুধের জিনিস আমি না করবো এই কারণে, কারণ আমরা এখন খাঁটি দুধ পাই না। আর হ্যাঁ, যেটা পাই সেটা হচ্ছে গরুকে ইঞ্জেকশন দেওয়া দুধ, ঠিক আছে? আমরা কয়টাই বা পাই ঘাস খাওয়া দুধে, গরুর দুধ। তো সেই জন্য দুধটাকে আমি অ্যাভয়েড করতে বলবো, সেটাকে খাবেন না। তো যেইটুকু বলছি সেইটুকু করে দেখুন, অবশ্যই আপনাদের ফ্যাট কমবে। আপনারাই আমাকে জানাবেন যে ফ্যাট কমেছে। হ্যাঁ, আর পিঙ্ক সল্টটা ইউজ করবেন, বাটার কফিটাও বলে দিলাম, মানে বুলেট কফিটা কীভাবে খাবেন, খেয়েই দেখুন খুব এনার্জি পাবেন। প্রোটিনটা রাখবেন। আর যারা নিরামিষ খান, প্রোটিনটা খান না, মানে প্রোটিন তো খেতেই হবে, মানে মাছ মাংস ডিম খান না, তারা সেই জায়গাটায় একটুখানি যদি সকালবেলায় বেসনের ছিলা করে নেন, ঠিক আছে, বেসনের ওই ডিমটা যারা খাচ্ছেন না তারা সেই জায়গায় বেসনের ছিলার মধ্যে সমস্ত সবজি দিয়ে সুন্দর করে বেসনের ছিল্লাটা বানিয়ে নেবেন, বানিয়ে নিয়ে সেটা খেতে পারেন। তারপরে একটু স্প্রাউট ভিজিয়ে খেতে পারেন, তারা পনির খেতে পারেন। আমি যদিও বলছি দুধের জিনিস খেতে না, কিন্তু আমি যারা নন ভেজ তারা এখন তাদের একরকম, আর যারা ভেজ তাদের তো একরকম। তো সয়াবিনটা খাবেন। সয়াবিন আমি যারা বলছি যারা মানে মাছ মাংস খান তারা সয়াবিনটা খেয়েন না, কিন্তু যারা মাছ মাংস খান না তারা সয়াবিনটা খেতে পারেন। হ্যাঁ, তো যারা মাছ মাংস খান তারা আবার এই ছোলা মটর টটর এগুলো সকালবেলা খাওয়ার দরকার নেই, কিন্তু যারা খান না তারা ছোলা মটর এগুলো সকালবেলা স্প্রাউট, সবুজ মুগ এগুলো একটুখানি খেতেই পারেন। তো চেষ্টা করবেন প্রোটিনটা খাবারের মধ্যে তো রাখতেই হবে, প্রোটিনটা মাস্ট শরীরের জন্য। আর আজকে একটুখানি অন্যরকমভাবেই বললাম, অন্যরকম কথাগুলো বললাম।
আশা করি আপনারা এই 75 ডেজ চ্যালেঞ্জ নেবেনই নেবেন, একদম কনফিডেন্টলি। হ্যাঁ, ভাবুন না, এইটুকুই তো, এইটুকুই। আপনাদের না খেয়ে থাকতে বলিনি, একদম বলিনি না খেয়ে থাকতে। জলটা বেশি খাবেন, জলটা যদি এমনি ভালো না লাগে ডিটক্স ওয়াটার বানিয়ে খান। হ্যাঁ, শসা, লেবু, পুদিনা পাতা সব কিছু একদম কুচি কুচি করে চোকলা সহ সব কেটে জলের মধ্যে, আর তার সাথে হচ্ছে চিয়া সিডস, চিয়া সিডসটা দিয়ে রেখে দেবেন। তা সেটা বারবার একটু সিপ সিপ করে খেলেন, সেটা কাচের জারে করতে পারলে বেশি ভালো হয়। হ্যাঁ, তো জলটা এইভাবে খাওয়া হয়ে যাবে। আর লাল চা, গ্রিন টি, এটা যখন ইচ্ছা তখনই খেতে পারেন, কোনো ব্যাপার না। তো শুরু করে দিন, শুরু হয়ে যাক, ভালোই লাগবে। তো বন্ধুরা আজকে তাহলে এইটুকুই বলছি। হ্যাঁ, আজকে সানডে, সবাই এনজয় করুন, দিনটা সুন্দর করে কাটান, দিনটা নতুন বছর নতুন উদ্যোগ নিয়ে শুরু হয়ে যাক। আমাদের বডির ওয়েট কমানো, ফ্যাট কমানো, কি করে সুন্দর থাকা যায় সেটার চেষ্টা করা। আর যদি বডির ওয়েট কমে যায় তাহলে আমরা কিন্তু আস্তে আস্তে এমনিই সুস্থতার দিকে যাব, অবশ্যই যাব, একদম সুস্থ হবই হব, ফিট। হ্যাঁ, প্রথমেই আমাদের বডির ওয়েটটাকে কমাতে হবে। ওয়েট বাড়লেই অনেক রোগের সৃষ্টি হয়, এটা আমরা সবাই জানি। তো সবাই ভালো থাকবেন। আজকে তাহলে একটু অন্যরকমভাবেই শেষ করলাম। হ্যাঁ, সবার মঙ্গল কামনা করছি। আমাকে একটু লাইক সাপোর্ট করবেন, আপনাদের কমেন্টসের উত্তর কমেন্টস পাচ্ছি, ভালো লাগছে, উত্তরও দিচ্ছি। আর এখনও যেগুলো কমেন্টস উত্তর দেওয়া হয়নি দেব। তো ঠিক আছে, দিনটা সানডে ভালোভাবে উপভোগ করুন, আনন্দ করুন, সুন্দর ওয়েদার, পিকনিকে যান, শীতকালে ঘুরতে মজা। হ্যাঁ, তো ঘুরুন, আনন্দ করুন, আর আমাকে একটু সাপোর্ট করবেন, ভালো লাগলে ভিডিওটা কমেন্ট করবেন, আর যদি কারোর কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তাহলে রাখছি আজকের মতো, টাটা।